আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমরা বেশ কিছুদিন আগে নারায়ণগঞ্জে সুবর্ণগ্রাম ঘুরতে গিয়েছিলাম। ওই জায়গাটা অনেক বেশি সুন্দর। ওখানে গিয়েছিলাম আর কি কি করেছিলাম আমরা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমরা গিয়ে কি কি করছিলাম। তো সব কিছুই আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো এখানে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পেয়েছিলাম, অনেক ইউনিক কিছু। এখানে কিছু হরিণ ছিল, উট পাখি ছিল, তো সব কিছুই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। আর এই জায়গার ভিউটা এত বেশি সুন্দর কি আর বলবো, না গেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এই তো আমরা উট পাখি দেখতেছিলাম। আমরা অনেক জায়গায় এই পর্যন্ত ঘুরেছি, কোথাও এত সুন্দর মানে রিয়েলি আমরা এত সুন্দর উট পাখি বা এত সুন্দর কিছু দেখতে পাইনি। তো প্রথমেই আমরা চলে যাচ্ছিলাম একটা গাড়ি নিয়ে, ওভারে আমার হাজব্যান্ড গাড়িটা ভাড়া করে নিয়েছিল। তো আমরা যাচ্ছিলাম আর কি। খুব সুন্দর আর পারফেক্ট একটা ওয়েদার ছিল। কোন ধরনের প্ল্যান ছিল না আসলে আজকে যাব কি না, কারণ বেশ কিছুদিন ধরে আমার হাজব্যান্ড বলতেছিল চলো ঘুরতে যাই, আর আমরা বুঝতেই পারছিলাম না যে কখন যাব, কিভাবে যাব। হয়তো প্রচুর বৃষ্টি, না হয়তো প্রচুর রোদ ছিল ওই সময়টাতে। তো আমরা আসলে ওইভাবে ডিসাইড করতে পারিনি। তারপর হঠাৎই আমরা একদিন চলে আসলাম। আমার হাজব্যান্ড হঠাৎ করে দুপুরবেলা বলতেছিল চলো আজকে যাই। তো ভাবলাম ঠিক আছে। তো উনি ওভারে জাস্ট গাড়িটা ভাড়া করেছিলেন। তো আমরা রেডি হয়ে চলে আসলাম দুপুরবেলা খেয়ে দিয়ে। তো আমার ছেলে আসার সময় অনেকটাই বিরক্ত করতেছিল। জাস্ট এইখানে আসার পর আমরা টিকিট কেটে ঢোকার পর আমার ছেলে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, অনেক কিছু দেখতেছিল। সে বলতেছিল বাবা হাতি, মানে ও বুঝতে পারছিল না যে এগুলা কি আসলে বাস্তবের হাতি নাকি এমনিতেই সাজিয়েছিল। তো পরে ওকে আমরা হাতির উপর উঠিয়ে দিয়েছিলাম আর বেশ কিছু ছবিও তুলে নিয়েছিলাম। ছোটো বেবি খুব এনজয় করতেছিল আর কি। তো এই তো আমরা একটা রাইডে উঠে পড়লাম। আর এত সুন্দর আর পারফেক্ট একটা ওয়েদার, কি আর বলবো। যাই হোক, তো এই রাইডটাতে ওঠার পর আমার অনেক বেশি ভালো লেগেছিল, কারণ এই রাইডে ওঠার পর আপনি সুবর্ণগ্রাম মানে এই জায়গাটার ভিতরে অনেক কিছু, অনেকটা জায়গা পর্যন্ত আপনি ঘুরতে পারবেন, দেখতে পারবেন। তো এই জায়গাটা কিন্তু অনেক বড়ই ছিল, মোটামুটি ভালোই লেগেছে আমরা এই রাইডটা করে। তো আমার ছেলেও অনেক বেশি খুশি ছিল। এভাবে করে নৌকা বা পানি দিয়েও কখনো এরকমভাবে যায়নি আর কি। উপর দিয়ে প্লেন যাচ্ছিল, ভাবলাম জুম করে ভিডিওটা করে নেই। তো যাই হোক, আমরা ওখান থেকে নেমে এখন চলে আসলাম এখানে ফুচকা খাওয়ার জন্য। যেখানে রাইডে উঠেছিলাম আমরা, এর পাশেই ফুচকার একটু দোকান আছে আর কি। তো ভাবলাম কিছু খেয়ে নেই। তো এই তো খুব সুন্দর ওয়েদার আর পারফেক্ট একটা ওয়েদারে এরকম একটা জায়গায় ফুচকা খাওয়া আসলে আহ কি শান্তি। যাই হোক, এখানে না আসলে কিন্তু আপনারা কেউই বুঝতে পারবেন না আসলে এত সুন্দর বাতাসের যে সাউন্ড ভিডিওতে আসলে কোনোভাবেই আসছে না। রিয়েলি যে ব্যাপারটা ছিল ওখানে আর কি, ওখানে গেলে ফিল করতে পারবেন যে কত সুন্দর একটা সময় কাটাবেন ফ্যামিলির সাথে। তো এই তো আমরা তিনজন একটুখানি বসেছিলাম আর গল্প করতেছিলাম যে না আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর, আর আমার ছেলেও অনেক বেশি খুশি ছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।